নমস্কার বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিও। কয়েকদিন আগে মেজর ডালিমের একটি বক্তব্য শুনলাম। উনি বলেছেন যে 2 লক্ষ নয়, মাত্র দুইজন মহিলা ধর্ষিতা হয়েছেন। এতে প্রমাণিত হয় যে উনি ওনার চোখের সামনে দুইজন মহিলাকে দেখেছেন। কাকে কাকে দেখেছেন? কেউ বলছেন উনিও, ওনার মাও বীরাঙ্গনা হয়েছিলেন, এবং আরেকজন নাকি সাংবাদিক ইলিয়াস, ইলিয়াসের মাও নাকি বীরাঙ্গনা হয়েছিলেন। যদিও এটা বলাটা খুবই লজ্জাকর এবং দুঃখজনক যে কারো মা বীরাঙ্গনা হোক সেটা বলা সেটা উচিত নয়, এবং গর্বের সঙ্গে সেটা আমরা বলতে পারি না, আমাদের লজ্জা করে এবং দুঃখ, প্রচণ্ড দুঃখ। কিন্তু মেজর ডালিম যে ভাষায় বললেন যে 2 লক্ষ মা বোনেরা ধর্ষিত হননি পাকিস্তানি সেনাদের, এতে প্রমাণিত হয় যে পাকিস্তানি সেনারা যেভাবে অত্যাচার করেছে সেই অত্যাচারকে এসব মেজর ডালিম এবং সাংবাদিক ইলিয়াস সমর্থন করেছেন, এবং এরা রাজাকারদেরই সন্তান। তা না হলে এই ধরনের সমর্থন পাকিস্তানি সেনাদের করতে পারতেন না। এবং আমি প্রথম দিনই বলেছিলাম যে শেখ হাসিনা যে সন্দেহ প্রকাশ করেছেন যে এটা রাজাকারদের আন্দোলন, সেটা সঠিক হয়েছে। এবং আমারও মনে হয়েছে যে এই আন্দোলনটি রাজাকারদের নেতৃত্বে হচ্ছে। রাজাকাররা যদি এই আন্দোলন না করতেন তাহলে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙতে পারতেন না এবং তার মাথায় দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারতেন না, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙতে পারতেন না। এরা সত্যি সত্যি পাকিস্তানি সেনাদের ঔরসজাত সন্তান। এটা একেবারে এখন বর্তমানে পরিষ্কার হয়ে গেছে এবং আমাদের সন্দেহ সঠিক হয়েছে যে এই আন্দোলন রাজাকারদের দিয়েই পরিচালিত। তাই বন্ধুরা, বাংলাদেশে এখন যে রাজাকারদের শাসন চলছে সেই রাজাকারদের উৎখাত করতে বাংলাদেশের নাগরিককে এবং আওয়ামী লীগ, প্রগতিশীল মুসলিম যারা আছেন এবং ভারতবর্ষের মানুষ অবশ্যই আপনাদের সমর্থন করবে। আপনারা এগিয়ে যান এবং নতুন উদ্যমে এই রাজাকারদের ধ্বংস করতে ব্যস্ত হন। নমস্কার।